আটকায় রাখতে পারে।
আটকায় রাখতে না? হুজুর জবাই করলে কি দ্বিতীয় পর্যায়ে আরো কেউ ক্ষতি করার চান্স আছে?
না।
হুজুর তাহলে আপনি একটা কিছু করেন, হয়তো জবাই করেন, না হলে আপনি বন্দি করে রাখেন আজীবনের জন্য। কি বলে? আমি করতাম বলে না, হুজুর বন্দি করতেছে?
হুম।
কি দিয়ে বন্দি করতেছে?
শিকল বড়।
শিকল না? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো জেলখানা আসবে, ওদেরকে হুজুরের জেলখানার ভিতরে বন্দি করে দিবে। বিসমিল্লাহ, ইয়া আল্লাহ আপনি আমার যে জায়গা দান করছি, আল্লাহ আপনি সাহায্য করুন। বিসমিল্লাহ আল্লাহ মিন্না আলহামদুলিল্লাহ মানবাদি বিসমিল্লাহ ওয়া হাইয়া কই বিসমিল্লাহ। দেখো তোমার চোখের সামনে জেলখানা আছে একটা, জোরে কথা বলো। আসছে বিশাল বড় জেলখানা, কালো
হুম।
আসছে, মুখে বলো।
হ্যাঁ।
এই যে দেখো হুজুর এখন এই জেলখানার ভিতরে সব বন্দি করতেছে। ইয়াল্লাহ আজীবনের জন্য আপনি কোরআনের পাওয়ার এই জেলখানা থেকে ওরা একটা জিনিস ছুটতে পারবে না। শীতুকে যারা ক্ষতি করে আল্লাহ সবাইকে ঢুকানো হোক ইনশাল্লাহ। বিসমিল্লাহ আল্লাহ একবার। দেখো সবজি ঢুকছে, হ্যাঁ সবগুলো ঢুকছে তো, আলহামদুলিল্লাহ বলো।
হুম। হুম। আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ ওদেরকে আজীবনের জন্য, ওরা যেহেতু বালানা হয়েছে, ওদেরকে আজীবনের জন্য জেলখানার মধ্যে বন্দি করে রাখা হোক। বিসমিল্লাহ আল্লাহ একবার। দেখো হুজুরকে, হুজুর সবাই কি বন্দি হয়েছে? হুজুর তো কি বলে?
হুম, বন্দি হয়েছে।
আলহামদুলিল্লাহ। হুজুর, হুজুর আর তো এই মেয়েটা কোথায় কোথায় জাদু করছে? আপনি দিয়ে, আপনি দিয়ে। এই মেয়েটা কোথায় কোথায় জাদু করছে হুজুর? কোথায় কোথায় বলে?
বাসায় না, সব খালি অফিসের ভিতরে।
সব অবশ্যই পিতা জাদু করছে। হুজুর আপনি আমার রুহানি পিতা ও আপনি আমার সম্মানী মানুষ, আপনি আসছেন, আমাকে মহব্বত করেন আপনি, আমি আপনার সন্তান। আপনি ওই জাদুগুলা এই মেশিনের ভিতর থেকে হুজুর কষ্ট তো মনে না করেন, 2 মিনিটে সমস্ত জাদু ধ্বংস করে আসেন। আর রুগীটা দেখেন কোথায় কোথায় জাদু করে রাখছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ তাকে দেখেন বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো ওই জাদুগুলো হুজুরে 2 মিনিটে গুলির মতো জাদুগুলো ধ্বংস করতে। তুমি দেখো খালি তুমি মুখে মুখে বলো আর দেখো, বলো, দেখো, দেখতেছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো।
হুম।
কোথায় কোথায় হুজুর নষ্ট করতে জাদুগুলা?
যেখানে কাজ করি, যেখানে ভয় করি, এখানে।
দেখছেন যেখানে কাজ করে।
পারমানেন্ট করা মেশিন আছে।
আচ্ছা দেখো কি বাইর করতেছে, তাবিজ
ওরে না বাইরে যা, স্বপ্ন কই গেছে?
টয়লেটে গেছে।
আর বেরো।
কালো কালো সব নষ্ট করতেছে।
হুম। হুম।
দেখো সব জাদুর মধ্যে আগুন জ্বলে উঠবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আগুন জ্বলতেছে, দেখো টাস টাস করে জ্বলতেছে।
হুম।
সুবহানাল্লাহ বলো। তুমি দেখতে পাচ্ছ তো?
হুম, উপর দিকে।
দেখছেন? ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি মা জিতুম বিসি ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি। এই হুজুরের মাধ্যমে আপনার খবরটা জানিয়ে নিলাম, ঠিক আছে? ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি। আল্লাহ তাআলা তার পাতে মাথা পর্যন্ত যেহেতু জাদুটা সমস্ত সব ধ্বংস করে দেওয়া হোক। আমি বিসমিল্লাহ আকবার। ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি সব নষ্ট করে দেওয়া হোক। ইয়া আল্লাহ ফাবিআইয়ি রাব্বিকা তুকাযযিবান ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল। দেখো সব জায়গায় আগুন জ্বলতেছে।
হুম, উপর দিকে।
সুবহানাল্লাহ। কোন কোন জায়গার মধ্যে জ্বলতেছে?
ওদের শরীরে, ওদের শরীরে।
হ্যাঁ, ওদের শরীরে। হ্যাঁ, জাদু, জাদুর আগুন জ্বলতেছে।
হুম। হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো সব ধ্বংস হয়ে যাবে। আর কোথায় কোথায় জাদু আছে? <clears throat> তোমার মাথাতে পাবে তো হুজুর, ওনার মেয়েটার মাথাতে কোনো জাদু করছে?
হুম।
হুজুর মাথা জাদুর আরো হুজুর কি লাগবে না আপনি কাটতে পারবেন? কি বলে?
পারবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রুহানি বিদ্যা কেটে দেন, ওরা মাথাতে পা পর্যন্ত জাদুর সব ধ্বংস করে দেন। আমি বিসমিল্লাহির রহমানির রহিম।
বেশি লারি
ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি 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 ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি। ইয়ালা মাথাতে পা পর্যন্ত সমস্ত জাদু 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 সব ধ্বংস করে দেওয়া হোক। আমিন। মেয়েটা গেল স্বাভাবিক অবস্থা ফিরে আনা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ আপনি সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিসি মা জিতুম বিসি মা জিতুম বিসি ফাবিআইয়ি আলা'i রাব্বিকা তুকাযযিবান ফাবিআইয়ি রাব্বিকা তুকাযযিবান ফাবিআইয়ি রাব্বিকা তুকাযযিবান ফাবিআইয়ি রাব্বিকা তুকাযযিবান ফাবিআইয়ি রাব্বিকা তুকাযযিবান। ইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো জাদুগুলো কাটতাছে কিনা? হ্যাঁ, সব জাদুগুলো কাটতাছে। দেখো তো, তুমি দেখো তোমার শরীর লাগাতে পাতলা হইতেছে।
হুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। হুজুর, হুজুর আর কোথায় জাদু করছে আমাকে?
আল্লাহ তাকে দেখানো হোক, মাথার জাদু তার পুরো বডির জাদু তার চোখের সামনে বাসানো হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো তোমার মাথাতে পা পর্যন্ত তুমি দেখতে পাচ্ছ, দেখো জাদুগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? সুবহানাল্লাহ বলো, সব ধ্বংস হইতাছে। হ্যাঁ,
হুম।
মাথাটা ক্লিয়ার হইছে? আর কোথায় করছে হুজুরে বলতেছে?
আর কোথাও
আর কোথাও নাই হুজুর, আর কোথাও নাই, কি বলে নাই করে?
না।
আলহামদুলিল্লাহ হুজুর খুব খুশি হয়েছি। ভিডিও অফ করে ফেলা।